দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি,
বাট এত নরম রে ভাই,
চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ আজ। আর মোটামুটি কিন্তু দর্শক শাহিওয়ালের কোয়ালিটি ফুল বাচ্চা সহ গাভী গরুর একটু তথ্য দিব, কেমন দরে বেচা কিনা হচ্ছে।
এ ভাই বাট এত নরম রে ভাই, বাট নরম দেখছেন এটা, বাটও নরম
সেরা মানে বাট একটা বারো দিতে এক লিটার করে দুধ।
দেখছেন, নরম দেখছেন না, নরম ভাই, খুব নরম না, নষ্ট করে লাভ কি?
হ্যাঁ, সেই সেই বাট, তাই না?
হ্যাঁ সেই বাট।
সেই বাট,
হাটের মধ্যে বর্তমান সেরা গরু এটাই,
এটাই সেরা মানে গরু আজকে। বাচ্চাও তো সেরা
বাচ্চাও সেরা, গায়েও সেরা।
দর্শক, বাচ্চার বয়স কিন্তু একবারেই অল্প, চার দিন বয়সের বাচ্চা। এই যে সেরা মানে বাচ্চা তৈরি করতে পারলে কিন্তু মোটামুটি পাঁচ ছয় মাসে কিন্তু এক লাখের কাছাকাছি যাবে দর্শক বাচ্চাটা।
ফার্মের মধ্যে সেরা।
আর গাভী এটি চামড়া পাতলা আছে, চামড়া পাতলা আছে। ভাই বয়স কি ছয় দাঁত না আট দাঁত হয়েছে?
ছয় দাঁত মানে এক খিল আছে, এক খিল পরে নাই।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁতই বলা চলে দর্শক, তবে আট দাঁতে যাচ্ছে কিন্তু। গাভীর কিন্তু বাচ্চার প্রতি দারুণ একটা আকর্ষণ আছে দর্শক। দুই এক কথায় কিন্তু বেচা কিনা করতে চাই। আমরা দামটা একটু তথ্য দিচ্ছি দর্শক আপনাদের, কেমন চাই। বাচ্চার কাছে কিন্তু কাউকে ভিড়তে দেয় না, বাচ্চার প্রতি টান ভালো দর্শক। কাস্টমার হবে কিন্তু গাভীটা, আশা করা যায় বেচা কিনা হবে দর্শক। চা দামটা কিন্তু দেড়শো চেয়েছে সম্ভবত দর্শক। মান ভাই কিন্তু বত্রিশ একটা দাম দিয়েছে, দিতে চায় না। কত চাইলো মানিক ভাই শেষে?
পাঁচপান্ন চাই,
পাঁচপান্ন চাই, বত্রিশ অলরেডি দিয়ে দিয়েছেন দাম।
হ্যাঁ বত্রিশ বলে,
গত হাটেরটা ছত্রিশে না চৌত্রিশে কিনা, সেটা তো বয়সও পাতলা ছিল, সেই জন্য এটা একটু বয়স ভালো।
ছত্রিশ,
গাভী তো ওটার থেকে ভালো বলা চলে, ওটা এই গাভীটা বড় আছে তাই না?
বড় আরো
বয়স যে শেষ শেষের দিকে, আট দাঁত বয়স।
শেষ। হ্যাঁ
শেষ বলা ভুল হবে দর্শক, এগুলো কিন্তু এখন চিংড়ি গাভি দুই চারটা করে বাচ্চা দিচ্ছে, দুটা তিনটা বাচ্চা সর্বোচ্চ আশা করা যায় দিচ্ছে না, তিনটা বাচ্চা দিচ্ছে, তিন চারটার বেশি নেওয়া যাবে, আরো এখন পাঁচ সাতটা বাচ্চা নেওয়া যাবে, কিছুই হবে না।
হ্যাঁ হ্যাঁ হবে ইনশাল্লাহ, আরো দুই তিনটা হবে, কোনো ব্যাপারই না।
সেরা মানে কিন্তু হাটের গাভি দর্শকের। এই এই এই
বাসুর লাগে তো, বাসুর লাগে তো, বাসুর লাগে তো, বাসুর না লাগে দিলে হয়। এখন ঠান্ডা, এমনি ঠান্ডা, এমনি ঠান্ডা, এমনি ঠান্ডা।
বাছুরের কাছে কাউকে ভিড় বেড়াতে আছে না, বাছুর ভক্ত করে।
না, বাসুর ভক্ত গরু, মানে এই গরুটা বাসুর ভক্ত এক কথায়। কতগুলো গরু আছে বাসুর
বত্রিশ দাম দিয়েছে দর্শক, চা দাম কিন্তু চেয়েছে পঞ্চান্ন চেয়েছে।
দেওয়া গেলে পরে দাও, দাও না, মাংনা কেউ দেবে না, ঠিকই আছে, সবারই কিনা।
মাংনা কেউ কোনো সুদের বাড়ি দিতে পারবে না।
ওটা তো আমি
পাঁচ হাজার লাভের গরু বুয়া জলে মানুষ ছয় সাত
দুধের রেজাল্ট ভালো, ক্রোসের গরু তো দুধ আসবেই ভালো।
না, ঠিকই আছে।
কথা দিলে কোনো কথা ফাউল কথা, আমরা কথা কোনো দুঃখ পাচ্ছি আর আমি কোনো খেয়াল
ভালো লাগে আমার। না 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 না, খেসালে
যদি ভালো লাগাই না ভাই,
কত মানিক ভাই, কত শেষে বলে? হ্যাঁ হ বাহান্ন, আর শেষে চা দাম বত্রিশ দাম, শেষে বাহান্ন চেয়েছে।
বাহান্নর কথা বলে, বত্রিশ বললাম।
আচ্ছা আচ্ছা, চা দামটা কিন্তু বাহান্ন দশ বত্রিশ। গতটার থেকে তো অনেকটাই বড়, গতটাতে বয়স, যার ফলে গতটা কিনলে এটা চৌত্রিশ দিয়ে, ছত্রিশ দিয়ে।
বড় এটা গরু, কিন্তু বয়স একটু বেশি, ছত্রিশ।
আচ্ছা, সেই হিসাবে দাম দিচ্ছেন একটা, আর দাম আগা যাবে, জায়গা জায়গা হ্যাঁ জায়গা আছে।
আর আগাবো তো অবশ্যই, একবারে আগানো যাবে না, বুঝলেন না?
আচ্ছা, দেখাশোনা একটা চলছে। আর মোটামুটি কিন্তু কাস্টমার কম মানে ভাই, তাই না? কাস্টমার একটু হালকা দর্শক, দেখে শুনে কিন্তু কিনতে হবে, সময় নিয়ে কিনতে হবে। এই পাশে কিন্তু মাঝারি সাইজের কয়েকটা গাভী আছে, সবগুলো কিন্তু শাহিওয়াল দর্শক, যাতে এগুলো ষাঁড় বাচ্চা, বয়সে দুই দাঁত সম্ভবত। চাচা দুই দাঁত তো না এটা? দুই দাঁত, দুই দাঁত মাথাতে কেবল বাইরে হচ্ছে।
কেবল বারো আছে, কেবল বারো আছে।
আঠাশ তিরিশ বিক্রি হয়েছে। সে গরু দাম কত যাচ্ছেন এখন? আঠাশ তিরিশ বিক্রি হওয়া গরুর দাম কেমন চাওয়া এখন?
তিরিশ হাজার দাম বা এখন দাম দাম কম।
চাওয়া দামি চাওয়া দামি তিরিশ হাজার।
হ্যাঁ এখন দাম কম।
কত করে দেবো এখন? সতেরো হাজার দশ ভাঙে বেচবো। হ্যাঁ, দশ ভাঙে দিলে বেচিস তো কত? পাঁচ হাজার করে। তো কত করে দেবো? সাত হাজার করে দেবো। হ্যাঁ,
সাত হাজার দাম দিলে কিন্তু শেষে চেয়েছে সতেরো হাজার। ষাঁড় বাচ্চা দিয়ে দুই দাঁত বয়স। এই পাশে একটা দেখছি ব্ল্যাক শাহিওয়াল, কিন্তু সবগুলি ছায়ার মধ্যে দর্শক। ওদের তীব্রতা একবারে খুব বেশি কিন্তু আজকে, যেখানে একটু ছায়া পেয়েছে সেখানে কিন্তু গরুগুলি ধরে আছে। বকনা বাচ্চা। আমরা ষাঁড় বাচ্চার কালেকশনগুলি একটু দেখাই আপনাদের এই পাশ থেকে। এখানে দুইটা আছে। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনার? গরু ধরা বাদ দিয়ে ছায়ার মধ্যে আছেন, বেচা হলে হোক না হলে হোক জীবন বাঁচুক, এই তো হিসাব, তাই না?
বাচ্চা কোনটা?
ওই পাশে
বয়স কি?
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, নতুন জুয়ান বয়স। ওই পাশে এটা পাকড়া বেড়া না বেটি? এটা
দেখি ভাই, এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা। ভাইটা কেমন চাই এটা চাইলেন কেমন দাম? দর্শক এখান থেকে কিন্তু আমরা দুটা দেখাচ্ছিলাম আপনাদের, সুন্দর সুন্দর কিন্তু দুটি বাচ্চাই আছে। বয়সে কেমন ভাই এটা? ছয় দাঁত। তবে গাভী যা হয়েছে হয়েছে, বাচ্চাটা কিন্তু দারুণ এসেছে, পাকড়া একটা। আর সাইডে অনেকে দুধ জানতে চান, ষাঁড় বাচ্চা। বাচ্চা তৈরি করতে গেলে কিন্তু দুধ না বাইরে গেলে ভালো হবে দর্শক, পুরো দুধটাই কিন্তু বাচ্চাকে দিতে হবে। সারা মানে বাচ্চা কিন্তু একটা তৈরি হবে। সেই দাম কিন্তু সতেরো চেয়েছে দর্শক।
ভাইয়ের এটা কত পর্যন্ত দাম দেয় আজকের বাজারে? কত বলে এটা?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই, ষাঁড় বাচ্চা দিয়ে একশোর ভিতর একটা মাপ, একশো হলে দেওয়া যায়।
হ্যাঁ
একশো। আর এটা কিন্তু শেষ সত্তর চেয়েছে দর্শক, এটাও ষাঁড় বাচ্চা ছিল। কত বললেন শেষে মানিক ভাই?
দুই হাজার বললাম, এক লাখ দুই হাজার।
এক লাখ দুই,
পনেরো চাই last.
শেষে পনেরো। নাম্বারটা একটু শেষে বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করলে এই হোয়াটসঅ্যাপ আছে, দেখানো যাবে।
জি সব আছে। জি ইনশাল্লাহ আছে।
আর শুরু সেরা মানে তো একটা গরু দেখাচ্ছি শুরুর দিকে, ওই গরুর নাম্বার নিয়ে রাখবেন, কেউ যদি নিতে চায় দিতে পারবেন কালেকশন করে।
জি জি ইনশাল্লাহ। জি পারবো।
এই পর্যন্ত দর্শক, সালাম আলাইকুম।